এই দেখো দোকানপাটের অবস্থা, দোকানপাট সব <coughs> ভেঙে গেছে পানির ঢেউয়ে। অনেক দামি জিনিসপত্র ছিল এখানে, সবগুলো নষ্ট হয়ে গেছে। কেউ কোনো মাল সেভ করতে পারে না, কারণ রাত্রে বেশি বৃষ্টি হয়েছিল তো অনেকে ভাবছে এত পানি কি আর হয় নাকি, মানে এরকম ফ্লাড হইব নাকি, এই তো সামান্য পানি হয় আবার চলে যায় বা গভর্নমেন্ট তুলে ফেলে। কিন্তু এখানে যে অবস্থা, নাইনটিন এইটি এইট অষ্টআশির বাংলাদেশে বন্যার মতো হবে, অনেকের কল্পনাও ছিল না। খুবই ভয়াবহ অবস্থা, খুবই ভয়াবহ অবস্থা। কত মিলিয়ন বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে এখানে এই পানিতে। কত হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি ভেসে গেছে, এগুলা ঠিকও হবে না। এই দেখো অবস্থা, এই দেখো অবস্থা। আমার গাড়িটা ওদিকে লাস্টে গিয়ে খালি ময়দানে খাড়া হয়ে রাখছি। যতটুকু খবর পাইলাম, আমার এক ফ্রেন্ডে গিয়ে দেখে আসছে, বলতেছে না গাড়িটা ঠিক আছে, এখানে পানি নাই। এত রিস্ক নিয়ে এরপরে মানুষগুলো দেখো কীভাবে চলতেছে, কীভাবে চলতেছে। এই দেখো অবস্থা, এই দেখো অবস্থা। এইদিকে পাড়ি দিয়ে আমাকে আমার গাড়ি পর্যন্ত পৌঁছতে হবে, তো বিকালে যাবো, এখন না, এখন না, এখন প্রিপারেশন নিয়ে আসি নাই, বিকালে ইনশাল্লাহ প্রিপারেশন। এটা দেখো, এটা একটা photo photocopy scan print colour B W. এই অফিসে গ্লাস ভেঙে ভিতরে অবস্থা দেখো, ভিতরে কিছু নাই, সব পানিতে অলমোস্ট ডুবে গেছে, যা আছে তাও ড্যামেজ। এই দেখো, এই দেখো অবস্থা। এই দেখো মানে একটা গাড়িকে ধাক্কা ধাক্কা নিয়ে যেতেছে, এটা বন্ধ হয়ে গেছে। এখানে একটা গাড়ি, এটাও বন্ধ হয়ে গেছে। এখানে এক দুইটা গাড়ি আছে, এগুলো পানির নিচে। মানে এইদিকে সামনে গেলে রাইটে হাইওয়ে রোড, সম্পূর্ণ হাইওয়ে রোড পানির নিচে, এখানে কোনো গাড়ি চলতেছে না। যাও একটা দুইটা গাড়ি রিক্সা চলতেছে, কিছু আইসা আবার বন্ধ হয়ে যেতেছে। হ্যাঁ রে বোন, আমি বাড়ি জুম্মা নামাজ পড়বো, মসজিদ পর্যন্ত পড়ছি, পানি হাঁটু পানি ভেঙে, লেকিন গিয়ে দেখি মসজিদে আজকে সব জুম্মা নামাজ বন্ধ, কোথাও ইমারতে কোনো আজান হয় নাই, কোথাও নামাজ হবে না, সবাই ঘরের ভিতরে নামাজ পড়তে হবে। যেভাবে কোভিড নাইন্টিনের সময় ঘরের ভিতরে নামাজ পড়তাম আমরা, ঠিক একই অবস্থা হয়ে গেছে। এইখানে একটা গাড়ি দেখো, হ্যাঁ এই যে গাড়িটা সম্পূর্ণ পানির নিচে ডুবে আছে। এই সামনে যে জায়গাটা আছে এখানে আমি প্রায় পার্কিং করতাম, ভাগ্যক্রমে ওই দিন পার্কিংটা আমি করি নাই, এদিকে পার্কিং পাই নাই, তাই আল্লাহর অনেক শুকুর আমি অনেক দূরে পার্কিং করছি, আমার গাড়িটা সেফ আছে। এই দেখো, এই দেখো অবস্থা। এটা হলো সেন্ট্রাল অফ, কি বলছিলাম, আমার অফিসে হাঁটু পানি ছিল, আমার ট্যাক্স ট্যাক্সের যে ডকুমেন্ট আছে না, একটা ফাইল ছিল, ফাইল টাইল সব কিছু পানিতে ভেসে গেছে, কিছু আর রেকর্ড নাই। যা করে গভর্নমেন্ট করবে আমি কি জানি, ন্যাচারাল ডিজাস্টার, আমার কাছে কোনো রেকর্ডও নাই, সব চলে গেছে। কম্পিউটারগুলো আমরা একটু উঠায় রাখছিলাম, কম্পিউটারটা সেফ হয়ে গেছে, বাদ বাকি কিছু মেটেরিয়াল ছিল নিচে, এগুলো সব ভিজে নষ্ট হয়ে গেছে। আমার দোকানের কথা বলতেছি, যেখানে আমি কাজ করতাম সাজাতে। আর এই দেখো অবস্থা, এই অবস্থা। এই একটা গাড়ি আসতেছে, ওটা মানে পানি উঠায়, কি উঠাবে, এত পানি কি উঠাবে, পুরো ফ্ল্যাট করে কি গাড়ি দিয়ে উঠায় নেওয়া যায়? তবু একটা চেষ্টা করতেছে যতটুকু পারে। আর এক সপ্তাহ যাবে পপি, আমরা এভাবেই চলতে হবে। এই তো এই যে ইয়েলো কালারের গাড়িটা আছে না, এটা পানি উঠায়, উঠাই নিয়ে বাইরে কোথাও ফেলায় বা সমুদ্রের দিকে পানিটা ফেলে আসে। তো এই দেখো অবস্থা। এখন তো কিছুটা পানি কমে আসছে, প্রায় এক ফিট পানি কমে আসছে। আমি গত ফ্লাডের সেকেন্ডে আসছিলাম এখানে, আমার এখানে কোমর পানি ছিল, এখন তো হাঁটু পানি। তো এই দেখো অবস্থা, এই অবস্থা, এই যে বিল্ডিংয়ের ভিতরে পানি। আল্লাহ, যেদিকে তাকাই লাগে যেন নদী। এটা হলো একটা ফটোকপি মেশিনের দোকান, এ ফোর পেপার পাওয়া যায় এখানে। এটার ভিতরে সম্পূর্ণ পানি। ওদের কতগুলো মেশিন যে নষ্ট হয়েছে, এই মেশিনগুলো কমসে কম ফিফটি থাউজেন্ড ডলারের কাছাকাছি মেশিন হবে এখানে। সবগুলো পানিতে ডুবে গেছে। এই তো ওদের গ্লাস টাস ভেঙে গেছে। এটা এখানে গ্লাস ছিল, ওই যে <clears throat> পানির ঢেউয়ে গ্লাস টাস ভাঙ্গা এখানে কিছু নাই। এই দেখো অবস্থা। এটাও টিনার একটা টাইপিং অফিস ছিল। এই যে এটা তো কিছু নাই। মানুষ যাতে রাত্রে চুরি করে না নিতে পারে এই জন্য কিছু এভাবে ব্যারিকেড দিয়ে রাখছে। তবু এখানে কেউ এরকম হয় না, এটা এই দেশে সবাই মোটামুটি স্বচ্ছন্দ। এই দেখো অবস্থা, এই যে অবস্থা, এই যে অফিসের অবস্থা, অফিসে পানি গিয়ে সব কিছু একদম ফুল হয়ে গেছে। এই যে অবস্থা। এটা হলো একটা চশমার দোকান, চশমাগুলো উপরে আছে, বেঁচে গেছে। এটা হলো চশমার দোকান। হ্যাঁ, এই হলো পানি, এই হলো পানি, এই হলো পানি। হুম, এই সামনে একটা রেস্টুরেন্ট, আমরা মধ্যে মধ্যে এসে এখানে গ্রিল খাইতাম। রেস্টুরেন্ট তো বন্ধ বন্ধই, এটা দোকানের ভিতরে হাঁটু পানি। আর যত সামনে যাবো, এই দেখো অবস্থা, গাড়িগুলো কীভাবে রিস্ক নিয়ে চলতেছে এবং গাড়িগুলা যে কোনো সময় থেমে যেতে পারে। এতে মহিলা তারা কীভাবে হাঁটতেছে পানির মধ্যে। আমি তো প্রয়োজন দুই তিন চার দিন বাইরে নাই, এই প্রথমবার বাইরে এলাম। আগে নাকি আরও অনেক পানি ছিল, মানে কোমর পানি ছিল, এখন কিছুটা কমছে পানি। আর অলমোস্ট এরিয়া ফ্লাডেড
Maybe for me here.
অবস্থা দেখো, এই যে অবস্থা, এই যে অবস্থা।
এরকম অনেকটা পানি কমে আসছে, অনেকটা পানি কমে আসছে। এটা হলো একটা বিল্ডিংয়ের এন্ট্রান্স, এই তো এন্ট্রান্সের ভিতরে পানি। এই যে কি অবস্থা। আমি ভাবছিলাম আমার গাড়িটা দেখতে যাব, কিন্তু যাওয়ার মতো সাহস হচ্ছে না, অনেক পানি। তো বিকালের দিকে চেষ্টা করবো এখন না, ইনশাল্লাহ বিকালের দিকে একবার বাইরে হবো, গাড়ি বাইরে আমার নিজের গাড়িটা চেক করবো। এই গাড়ির অবস্থা দেখো, পানির নিচে, এটা ফুললি পানির নিচে ছিল। ওই যে পানির দাগটা দেখা যাচ্ছে না, অনেকটা পানির নিচে ছিল, তো পানিটা একটু কমে আসছে। আসসালামু আলাইকুম জি, কেসে?